প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলার খেজুর গুড়ের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন আপনারা? অবশ্যই ভালো আছেন। এবং এই শীতে আবারও মনে পড়ে গেছে আপনাদের সেই শীতের খেজুর গুড় খাওয়ার কথা মনে পড়েছে। অবশ্যই মনে পড়েছে রাজশাহী জেলার খেজুর গুড়ের কথা। তাহলে আর দেরি নয়, এখনই অর্ডার করতে পারেন এই রাজশাহী জেলার Doyel Media360 চ্যানেলটি ফলো করে অর্ডার করতে পারেন। কেমিক্যাল মুক্ত 100% কোয়ালিটি সম্পন্ন খেজুর গুড় নিতে চাইলে অবশ্যই অর্ডার করতে পারেন। আমার এই চ্যানেলের স্ক্রিনে এবং ডেসক্রিপশান বক্সে নাম্বার আছে, সেখান থেকে নাম্বার উঠিয়ে এই রাজশাহী জেলার কেমিক্যাল মুক্ত খেজুর গুড় নেওয়ার জন্য অর্ডার করতে পারেন। 100% কোয়ালিটি সম্পন্ন আমার খেজুর গুড় আমি বাসা থেকে তৈরি করে আপনাদের কাছে পার্সেল করছি। বাংলাদেশের সকল জেলায় সকল প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে আসছি ইনশাল্লাহ, এবং হোম ডেলিভারিও দিয়ে থাকি ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমার অনেকগুলো গুড়ের কোয়ালিটি, ঝোলা গুড় থেকে শুরু করে বীজ গুড় পর্যন্ত তৈরি করি আমি। ঝোলা গুড়, দানা পোড়া, পাতলা হালুয়া, ফয়েল বাটি, চারকোনা স্কোয়ার সাইড পাটালি, খোড়া বাটি এবং বীজ গুড়, যাকে বলে চকলেট গুড়, সব ধরনের কোয়ালিটির গুড় আমি তৈরি করে থাকি। প্রিয় দর্শক, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো প্রান্তে থেকে আমার কাছে অর্ডার করতে পারেন এই রাজশাহী জেলার কেমিক্যাল মুক্ত খেজুর গুড় নেওয়ার জন্য। আমার এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানেও নক করতে পারেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো খেজুর গুড়ের গাছে, নতুন কোনো খেজুর গুড়ের বাজারে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel Media360 online platform, Mohammad Aslam Uddin, Rajshahi, Amgachhi বাজার, চৌপুকুরিয়া গ্রাম। আল্লাহ হাফেজ।